বা আপনার
আজকে 47তম বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা যেই সমস্ত কর্মসূচিগুলো হাতে নিচ্ছি, আমরা প্রথমেই চিন্তা করছি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গাছ রোপণ, বৃক্ষরোপণের প্রতি উনি পুরো জোর দিয়েছেন, আমরা সেটাই পদক্ষেপ নিয়েছি। আজকে জাতীয় পতাকা উত্তোলন, তারপর আমাদের কর্মসূচি শুরু হয়েছে গাছ রোপণ থেকে শুরু করে এবং মশা নিধন। এই এলাকায় আমরা আগে শুনতাম শুধু ডেঙ্গু ডেঙ্গু, এখন আমাদের এলাকায় আমরা 4 জন নিহত হয়েছে এবং যথেষ্ট লোক এই ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি আছেন। এজন্য আমরা পদক্ষেপ নিয়েছি সারা বাজার এবং ড্রেন, যেখানে ড্রেন আছে সবগুলো আমি নিজে মেশিন নিয়ে তারপরে এই মশা নিধন আজকে কর্মসূচি নিয়েছি এবং এখন আসলাম বৃক্ষরোপণের জন্য। তারপর সারা বাজার যুবদলকে রেখে যুবদল সহ যথেষ্ট ভূমিকা রেখেছে তারা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য। সারা মহিপুর বাজার এবং থানা সর্ব আঙ্গিনায় আমরা মশা নিধন ঔষধ দিয়েছি এবং পরিষ্কার পরিচ্ছন্নতা করেছি এবং প্রত্যেক ব্যবসায়ীদের আমরা বলে দিয়েছি আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, দেশ বাঁচান, নিজে সুরক্ষিত থাকুন, অন্যকে সুরক্ষিত রাখার জন্য চেষ্টা করুন। এবং প্রত্যেকটা আমরা বলছি এবং ময়লা নিধনের জন্য এটা প্রত্যেককে আমরা নির্দেশনা দিয়েছি, প্রত্যেক দোকানের সামনে সামনে আপনারা ড্রেন এই রাখুন, ব্রেল রাখুন, তারপর পট রাখুন এবং নিজেদের নিজেরা পরিচ্ছন্ন করেন। এবং যুবদল যথেষ্ট পরিশ্রম আমাদের কাছে দিয়েছে, এটা আমাদের চলমান থাকবে।